শক্তিপুরে সাত সকালে বাড়ির সামনে উদ্ধার বোমার ব্যাগ। এই ঘটনায় চাঞ্চল্য বাজাজ শো স্টেশন সংলগ্ন এলাকায়। ব্যাগে রাখা বোমা নিষ্ক্রিয় করল বম স্কোয়াড।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
সাত সকালে বাড়ির সামনে ফুল গাছে ঝুলছে ব্যাগ ভর্তি বোমা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো shaktipur থানার বাজারসো স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে স্টেশন সংলগ্ন এলাকায় এক ব্যক্তির বাড়ির সামনে একটি ফুল গাছে বোমার ব্যাগ উদ্ধার হয়। স্থানীয়রা বোমা দেখতে পেয়ে খবর দেন পুলিশে। shaktipur থানার পুলিশ এসে ঘটনাস্থলে পৌঁছয়। এদিন দুপুরে উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। কে বা কারা কি উদ্দেশ্যে সেই বোমা রেখেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
এটা কোনো খারাপ উদ্দেশ্যে আমার বাড়ির গেটের মুখে রাখা হয়েছিল আমার মনে হচ্ছে, এবং এই ব্যাপারটাতে আমি খুব শঙ্কিত এবং ভীত, হ্যাঁ, ভীত সন্ত্রস্ত।